Hello guys, assalamu alaikum, my dear Jamil Ahmed, welcome to my YouTube channel, another video. So guys, title এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছে আজকের ভিডিও কি নিয়ে। গাইস, আজকের ভিডিও হচ্ছে ডাইনামিক Duo নিয়ে।
Wings from last night.
তো এইখানে কিন্তু আপনাদেরকে এইখানে ডাইনামিক Duo কিভাবে বানাবেন এটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনারা আমার সাথেই থাকবেন আর আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর প্রথমে ডাইনামিক Duo বানাতে কিন্তু তোমার লাগবে কিন্তু ডাইনামিক কার্ড, মানে একটি বক্স বা 100 টোকেন্স। তো আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনি পাবেন ডাইনামিক কার্ডটি। এখানে কিন্তু আপনারা এই আমার বামের দিকে লক্ষ্য করলে কিন্তু এখানে আছে হচ্ছে নাম হচ্ছে লাক রয়্যাল, আমি গোলমল চিহ্নটি দিয়ে দিলাম। এখানে কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। এখানে কিন্তু ক্লিক করার পরে এরকম অপশন চলে আসবে। এখান থেকে কিন্তু আপনারা প্রথমে উইপন টোকেনে চলে যাবেন, যেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে এখন তো নিউ গান স্ক্রিন চলতেছে, এটার ভিতরে ক্লিক করে কিন্তু পেয়ে যাবেন। এরপরে কিন্তু এটাতে ক্লিক করবেন, এই যে ভিউ প্রোফাইল আমি গোলমূল দিয়ে দিতেছি। এখানে কিন্তু আপনারা ক্লিক করলে ভিতরে দেখবেন, এখানে দেখবেন কিন্তু একটা বক্স, এই যে বক্সটি, এটাই হচ্ছে ডাইনামিক Duo কার্ড, ঠিক আছে। এটা কিন্তু হচ্ছে ডাইনামিক Duo, যেটা এটার হচ্ছে বক্সটি এইটি। আর এইটা কিন্তু আপনারা এইখানে স্পিন দিলেই কিন্তু পেয়ে যাবেন। এইখানে কিন্তু স্পিন দিলেই আপনারা কিন্তু আশা করি পেয়ে যাবেন। এইখানে কিন্তু স্পিন দিতে হবে আপনাদের, এইখানে স্পিন দিয়ে এটি ভাগ্য থাকলে লেগে যাবে। তো এখান থেকে কিন্তু আমরা বেরিয়ে যাব। এটাই দিয়েই বানাইতে পারেন, আবার কিন্তু ডায়মন্ড দিয়ে কিন্তু বানাতে পারবেন। তো আমার কিন্তু কার্ড নেই এবং ডায়মন্ড নেই, তো আপনাদেরকে এরকমভাবে দেখিয়ে দেবো। তো আশা করি ভালো লাগবে। আর এইখানে কিন্তু এখানে কিন্তু আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিতেছি। এখানে কিন্তু এই যে অপশনটি দিলাম, এই যে এই এটা হচ্ছে গোল্ডের, যেখানে তুমি গিয়ে একটা প্লেয়ারকে আর কি ইনভাইট দেও যেটাকে বলে, এটা কিন্তু আমি একটা লম্বা চিহ্ন দিতেছি। এটির ভিতরে ক্লিক করে দেবে। ক্লিক করার পর এরকম একটি অপশন আসবে যাতে তোমার ফ্রেন্ড কিন্তু তোমার সব ফ্রেন্ডকে কিন্তু দেখাবে, যেটা তোমার হচ্ছে ফ্রেন্ড লিস্টে আছে। তো এখান থেকে কিন্তু 2 নাম্বারে চলে আসবে। এখানে কিন্তু নাম হচ্ছে ডাইনামিক Duo, এটার ভিতরে কিন্তু ক্লিক করে দেবে। ক্লিক করার পর এরকম অপশন আসবে। তো এরকম একটা স্টিক চলে আসবে। এটাতে কিন্তু আর ডাইনামিক Duo বানাবে কিভাবে, এর মধ্যে হইতাছে যে এগুলো হচ্ছে আপনাদের 6 লেভেল হলে মেলস বান্ডিটি পাবে, আর ফিমেল বান্ডিটি হচ্ছে 5 লেভেল হইলে। তো আপনাদেরকে দেখিয়ে দিই একটু। এইখানে কিন্তু এই একটা অপশন দেখতে পাচ্ছেন, আমি গোল চিহ্ন দিতেছি। এরপরে তলে একটি বক্সের মতো দেখতে পারতেছেন আপনারা, একটু নিচের দিকে লক্ষ্য করলে কিন্তু একটা বক্স দেখতে পারবেন। এখানে কিন্তু ডাইনে আছে 1 আর বামে আছে 0, মানে আমার কাছে কোনো জো নাই। এখানে কিন্তু একটি বক্স লাগবে ডাইনামিক Duo। এখানে কিন্তু গোলমূল একটা চিহ্ন দিয়ে দিলাম আবারও। এখানে এটার ভিতরে কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। সো আমি এখানে কিন্তু প্রথমে ক্লিক করে দিলাম। এখান থেকে কিন্তু আমার ফ্রেন্ড লিস্টের সব কিন্তু প্লেয়ারকে পেয়ে যাবে। এখান থেকে কিন্তু আমি এখান থেকে কিন্তু নাম হচ্ছে অনলি এক্সক্স নাকি এস এক্সক্স, এইটাকে কিন্তু এই প্লেয়ারটিকে কিন্তু আপনারা নাম কিন্তু ভালো করে লক্ষ্য করবেন। এই প্লেয়ারকে কিন্তু আমি ডাইনামিক Duo বানাবো। এই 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 প্লেয়ারকে তো এখানে কিন্তু ক্লিক করে দেব যাকে আপনি ডাইনামিক Duo বানাতে চান। এবং এইখানে ক্লিক করার পর আবার এইখানে চলে আসবে এই বোর্ডের কাছে। এখান থেকে কিন্তু একটা ইনভাইট অপশন দেখবেন। এখানে কিন্তু আর আপনাদের যে টিমমেটকে যোগ করেছেন এটার কিন্তু একটা ব্যানার পেয়ে যাবেন, নিচে নাম। এখানে যেখানে কিন্তু ইনভাইট লেখা আছে, আপনারা তলে দিয়ে লক্ষ্য করেন ইনভাইট, আমি গোলমূল চিহ্ন দিয়ে দিয়েছি, দাগ দিয়ে দিয়েছি।
এখানে ইনভাইটে মারলে, আর আপনারা যদি বক্সটি না থাকে তাহলে এখান থেকে কিন্তু 100 ডায়মন্ড দিয়ে 100 ডায়মন্ড দিয়ে কিন্তু এখানে কিন্তু এক্সচেঞ্জ করতে পারেন আপনারা। আর বক্সটি থাকলে কিন্তু এরকম দেখাতে পারে, আমি পুরো মতো জানি না। আর এখানে কিন্তু আমার 100 টোকেন নাই, এরপরে বক্সটি নেই, এখানে কিন্তু ক্লিক করে দিলে আর আপনারা এরকম অপশন আসলেই কিন্তু এখানে আমার ডায়মন্ড কিন্তু বলতাছে গো টপ আপ, এই গো টু টপ আপ, এই গোলমূল চিহ্ন এইখানে কিন্তু আপনাদেরকে নাও দেখাতে পারে। আর দেখায় যদি এটাকে টিপ করে দেবেন, আপনাদের বক্স থাকলে এখানে কিন্তু আপনাদের ডাইনামিক Duo হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে এখানে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবে ডাইনামিক Duo হলে। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত ডাইনামিক Duo নিয়ে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফিজ।